আজ আপনাদের সঙ্গে আমার ছোটবেলার একটা ঘটনা শেয়ার করতে ইচ্ছে হলো। তখন ক্লাস 6-এ পড়ি। আমাদের স্কুলে ওই দু তিনটে নতুন ছেলে ভর্তি হলো। তার মধ্যে একটা বেশ গোলগাল টাইপের চেহারা, বাড়িও আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে নয়। তা ওই ছেলেটা ভর্তি হওয়ার এই মাসখানেকের মধ্যেই কি একটা গন্ডগোল করে স্যারের কাছে ধরা পড়লো। ক্লাস নিচ্ছিলেন সন্তোষ সরকার, আমাদের জিওমেট্রি পড়াতেন। স্যার ওকে একটা থাপ্পড় তো দিলেনই, দেওয়ার পর বললেন, নাম কি? ছেলেটা ভয়ে ভয়ে বলল, জয়ন্ত চট্টোপাধ্যায়। স্যার বললেন, ও বামুনের ছেলে, একটা চড় মারবো না, সাবালটা খুলে আসবে, তখন খাবা কি করে খাবা, বামনার পোল আঙুল চষতে যাবা? সেই থেকে ওই ছেলেটার নাম হয়ে গেল বামনা। আজও আমরা তাকে ওই বামনা বলেই ডাকি। সন্তোষ স্যার যে এই সেন্টেন্সটা বানিয়ে বলেননি, তিনি তার পড়া একটা গল্পের থেকে লাইনটা নিয়েছেন, সেটা আমরা জানতে পেরেছি অনেক পরে। আজকে সেই গল্পটা আপনাদের শোনাতে যাচ্ছি, যে গল্পে এই লাইনটা ছিল। সন্তোষ স্যার যে গল্পটা পড়ে এই লাইনটা উদ্ধৃতি করেছিলেন, রূপকাকার গল্প। যে সমস্ত মানুষ আজকের দিনে আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে, সেই রকম একটা লোকের গল্প। খুব সাধারণ মানুষ, কিন্তু বিভূতিভূষণ পারতেন একদম সাধারণ মানুষকে অমর করে দিতে। আপনারা শুনে দেখুন, রূপো বাঙাল শিগগিরই আসছে।